আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বেসিক্যালি আপনারা যারা ওয়াকি টকি স্টাইলের বাটন ফোনগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাছাড়া আমার হাতে রয়েছে micronex MX31। এই ফোনটির বেসিক কি কি ফিচার্স রয়েছে, কোথা থেকে কিনতে পারবেন, কত দাম রাখা হয়েছে, সবকিছু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাছাড়া ফোনটি কাদের জন্য বেশি বেটার হবে, কোন কোন এরিয়াতে এই ফোনগুলো খুবই কার্যকর হবে এবং কি কি কাজে এই ফোনটা ব্যবহার করা যায়, সবকিছু এই ভিডিওতে থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইটা হচ্ছে গিয়ে সেই ওয়াকি টকি স্টাইলের একটা বাটন ফোন। আপনারা চাইলে এটা হোল্ড করে আপনাদের মাজার বেল্টে বা প্যান্টের সাথে যে কোনো জায়গায় হুক করে রাখতে পারবেন। তাছাড়া এটাতে বিশাল বড় একটা টর্চ লাইট রয়েছে সামনের দিকটাতে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন। আর এর পাশে আরেকটা টর্চ লাইট রয়েছে সাইডে, এই যে দেখতে পাচ্ছেন। 2.8 ইঞ্চি একটা TFT LCD panel এই ফোনে ব্যবহার করা হয়েছে এবং এর যে কিপ্যাড কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্রিস্টাল। সো এটা যতদিন পর্যন্ত আপনার এই ফোনটা ভালো থাকবে ততদিন পর্যন্ত এই কিপ্যাডগুলো ভালো থাকবে। তাছাড়া এর যে নেটওয়ার্ক বুস্টার এন্টিনা রয়েছে এটা চাইলে আপনারা খুলে রাখতে পারেন অথবা বড় করতে পারবেন, আবার ছোটও করতে পারবেন। এই ফোনের যে স্পিকার রয়েছে এটা ছোটোখাটো একটা মিনি ব্লুটুথ স্পিকারের সমান সাউন্ড করে এই ফোনের। চাইলে এই হুকটা খুলে রাখতে পারবেন। 1.3 মেগাপিক্সেল বাটন ফোনে আসলে ক্যামেরাটা তেমন একটা প্রয়োজন হয় না, তারপরেও যারা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। একই সাথে 4টা সিমের পাশাপাশি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই ফোনে ব্যবহার করা হয়েছে 5500 mAh এর বিশাল বড় ব্যাটারি, যে ব্যাটারিটা একবার ফুল চার্জ করলে 10 থেকে 12 দিনের মতো একটানা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটাতে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই ফোনে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট এবং তার পাশে রয়েছে 3.5 mm হেডফোন পোর্ট। এই ফোনটির অপারেটিং সিস্টেমের কথা যদি বলতে হয় তাহলে বলা যায় এটা একেবারে ইজি একটা অপারেটিং সিস্টেম এবং খুব সহজে যে কেউ এটা ব্যবহার করতে পারবে। 500 ফোন বুক এই ফোনে পেয়ে যাবেন। তাছাড়া কল রেকর্ডিং রয়েছে, অটোমেটিক কল ব্লক লিস্টের সুবিধা রয়েছে, কিং ভয়েসের সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা মাল্টিমিডিয়ার সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। অপরদিকে ওয়্যারলেস FM রেডিওর সুবিধা তো পাচ্ছেনই। সো এই ফোনের মেইন যে ফোকাসিং পয়েন্টটা রয়েছে, বাংলাদেশের যেসব এরিয়াতে নেটওয়ার্ক ক্যাপাসিটি খুব কম পায় তারা কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারেন। যে এন্টিনাটা এই যে দেখতে পাচ্ছেন, এই এন্টিনাটা নেটওয়ার্কটাকে টেনে নিয়ে আসে। তাছাড়া এর যে 4টা সিম আছে খুব সুন্দরভাবে পারফেক্টলি চলে, আমি দেখেছি, এবং সুন্দরভাবে কথা শোনা যায় এবং ক্লিয়ারলি ভয়েস শোনা যায়। এই ফোনে মিডিয়াটেকের চিপসেট ব্যবহার করা হয়েছে, সো কোয়ালিটি নিয়ে আসলে কিছু বলার নাই। অপরদিকে এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মানে সার্ভিস সেন্টার থেকে আপনি সার্ভিস করিয়ে নিতে পারবেন ফ্রিতে। সো এই ফোনটা আপনারা যদি কিনতে চান তাহলে এখন পর্যন্ত এটার প্রাইস রাখা হয়েছে 2800 টাকা।
ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানা খুলনা শিববাড়ি মোড়, মধুমতি ব্যাংকের নিচতলায় আমাদের শপ। সো এখানে চলে আসবেন, সরাসরি এসেও দেখে শুনেও প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। ওকে গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ক্যাটাগরির আরেকটা ভিডিও আমাদের আই বাটনে দেওয়া রয়েছে, সেটাও দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।